ময়মনসিংহের মুক্তাগাছায় পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। রবিবার সকাল থেকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির একের সদর দপ্তরের অভ্যন্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে এই কর্মবিরতি কার্যক্রম শুরু হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশে বৈষম্যের স্থান নেই, বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক সহ বিভিন্ন স্লোগানে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। এ সময় তারা বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীদের মাঝে চলমান বৈষম্য দূরীকরণের দাবি জানান। এ সময় আন্দোলনকারীরা বলেন, বিদ্যুতায়ন বোর্ডের সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার দুই দিন থাকলেও পল্লী বিদ্যুৎ সমিতির কেবল শুক্রবার একদিন রাখা এবং বৃহস্পতিবার হাফ অফিসের কথা থাকলেও পুরো সময় অফিস করার বাধ্যবাধকতার যে বৈষম্য তা দূর করতে হবে। বিদ্যুতায়ন বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য সমান বিদ্যুৎ বিল চারশো ইউনিট দেয়া হলেও পল্লী বিদ্যুৎ সমিতির জিএম এজিএমদের জন্য চারশো ইউনিট আর সুপারভাইজার ও কর্মচারীদের দুইশো ইউনিট দেয়া হয়, যা চরম বৈষম্যমূলক। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের পদমর্যাদা সরকারি ঘোষিত গ্রেডিং এক থেকে বিশ, ছয় মাস পিছিয়ে পে স্কেল ও পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা প্রদান ও এপিও বোনাস সমাহারে না দেওয়া, লাইনম্যানদের নির্দিষ্ট কর্মঘণ্টা ও কাজের জন্য প্রয়োজনীয় লাইনম্যান এবং বিলিং সহকারী পদায়ন না করা, যথাসময়ে পদোন্নতি না করা ও মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক বিলিং সহকারী চাকরি নিয়মিত না করা। স্মারকলিপিতে অংশগ্রহণ করায় ভোলা পবিসের এজিএম IT O AGM অর্থকে সাময়িক বরখাস্ত, সিরাজগঞ্জ পবিস দুইয়ের ডিজিএম কারিগরি ও এজিএম আইটিকে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে সংযুক্ত করায় পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ ও আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা গড়ার লক্ষ্যে বাপবিব ও পবিস এ অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়নের জন্য এই কর্মবিরতি শুরু করা হয়েছে। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি এক মুক্তাগাছায় কর্মরত সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের এই কর্মবিরতি কার্যক্রম অনির্দিষ্টকাল ব্যাপী চলবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। দাবি আদায় না হলে পর্যায়ক্রমে এই আন্দোলন আরও কঠোর আন্দোলনে রূপ নেবে বলে কর্মসূচি থেকে ঘোষণা দেয়া হয়।